শুধু নিরামিষের দিন কেন, এখন ফুলকপি সবসময় পাওয়া যায়, তাই যে কোনো সময় এই রেসিপিটা করে দেখুন এইভাবে আমি যেভাবে করেছি। তার জন্য ফুলকপিটাকে প্রথমে কেটে নিয়ে নুন জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, তাহলে ওর মধ্যেকার যদি পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। এরপরে ভাপিয়ে নিন। আলুটাকেও ডুমো করে কেটে নিয়ে সেটাকেও ভাপিয়ে নিন। এবার সর্ষের তেলের মধ্যে ফুলকপিটাকে ভেজে নিন, একটু ভালো করেই ভাজতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে আদা, লাল লাল কাঁচা লঙ্কা, তাতে ঝোলের রঙটা সুন্দর হয়, দিয়ে দিন গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এগুলোকে দিয়ে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিন। এবার কড়াইয়ের মধ্যে কালো জিরে, সাদা জিরে আর একটু রাঁধুনি, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিন যে বাটাটা করেছেন, মানে মিক্সিতে যে বাটাটা ছিল সেইটাকে দিয়ে দিন। দিয়ে ভালো করে কষিয়ে নিন নুন, হলুদ আর একটুখানি গুড় বা চিনি দিয়ে। এবার কষাতে কষাতে দেখবেন যে তার মধ্যে থেকে তেলটা উপরে ভেসে আসছে। তখন এর মধ্যে দিয়ে দিন যে সেদ্ধ করা আর ভাজা আলুটা ছিল সেইটা, সেটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন সেটা থেকেও তেল ছেড়ে আসছে, পাশে একটা কড়াই বা ডেচকিতে গরম জল করতে দিন, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। সেই গরম জলটাকে আপনার পরিমাণ মতো জল দেবেন। যদি মনে হয় যে এটা ঝোল ঝোল করবেন তাহলে একটু বেশি জল দেবেন, আর যদি মনে হয় একটু গামাখা হবে তাহলে কম জল দেবেন। এবার সেই ফুটানো জলটাকে এই আলু আর মশলার মিশ্রণের মধ্যে দিয়ে দিন। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ফুটতে দিন। ফুলকপিটাকে কিন্তু আগে ব্যবহার করা যাবে না, কারণ যদি ঝোলের মধ্যে আমি ফুলকপিটা আগে দিয়ে দিই তাহলে ফুলকপিটা এমনিই ভাজা সেদ্ধ করা তাহলে একদম ঘেটে যাবে। তাই ফুলকপিটা আমরা দেব যখন নামানোর পর্যায়ে চলে যাবে তখন। ঝোলটা যখন ফুটে যাবে তখন ঝোলটাকে একটু ঘন করার জন্য চালের গুঁড়ি দিয়ে দিন। উপর থেকে চালের গুঁড়ি দিয়ে দিতে পারেন। আর যদি লঙ্কাটা কাঁচা থাকে, না বাটা থাকে, তাহলে একটা পাত্রর মধ্যে সেই কাঁচা লঙ্কাটাকে নিয়ে চালের গুঁড়ি দিয়ে ভেঙে দিয়ে আপনি কড়াইয়ের মধ্যে অ্যাড করতে পারেন। দেখুন আমার চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ ফুলকপি ভেঙে যেতে পারে। এবার নামানোর আগে আমি একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আমার ফুলকপি আলুর রসা একদম রেডি হয়ে গেছে। আর ফুলকপিগুলোও দেখুন একদম ভাঙেনি। এবার ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন।